আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গঙ্গাসাগর ভ্রমণ পার্ট 2। পার্ট 1টা তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সত্যি বলতে আমি প্রথমবার গেছি, আর তোমরা আছো এমনও যে অনেকে এখনও পর্যন্ত যাওনি, তো আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। তো এটাই আমার কাছে অনেক ভালো লাগার একটা জিনিস। তো অনেক ভালো লাগছে যে তোমরা অনেক ভালো ভালো মন্তব্য করেছো আর আমার ভিডিওগুলো এত এত ভালোবাসা দিয়েছো তার জন্য। সত্যি বলতে জানো তো, আমার ভিডিও বানাতে ভীষণ পরিমাণে ভালো লাগে, ভালোবাসি এই জিনিসটাকে। এটা না আমার শখের জিনিস ছিল, তবে এখন না একটা কাজের জায়গায় পরিণত হয়েছে। যখন একটা ভিডিও ছাড়ার পর যখন তোমাদের খুব সুন্দর সুন্দর মন্তব্য পাই, আমার ভিডিওগুলো তোমরা পছন্দ করো, এটাতে কি হয় বলো তো, ভিডিও বানানোর জন্য আমার এনার্জিটা আরও বাড়িয়ে দেয়।
ভালো লাগছে মা?
হ্যাঁ, দারুণ। বাবু কেমন লাগছে শোনাই? বাবু কেমন লাগছে?
বাবা অনেক মজা লাগছে।
আমরা এখন ভ্যাসেলের উপরে আছি। কোথায় যাচ্ছি বলো? কোথায় যাচ্ছি বলো বাবা?
বড় সাগরে যাচ্ছি।
আমরা এখন গঙ্গাসাগর যাচ্ছি।
গঙ্গাসাগর। হ্যাঁ, এখন ভ্যাসেল পার হচ্ছে।
কেমন লাগছে বলো?
কচুবেড়িয়া।
প্রথমবার, প্রথমবার।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর কিন্তু একবার। আমি বহু মানুষের মুখে শুনেছি, এর অনেক কারণ আছে, এর অনেক পৌরাণিক ঘটনা আছে। কিছু কিছু ঘটনা জানা থাকলেও অনেক কিছু কিন্তু অজানাই। বড়দের মুখে অনেক শোনা গল্প, অনেক শুনেছি। জল দেখলে যতই ভয় পাই না কেন, এভাবে যেতে কিন্তু এক অন্যরকম লাগছে। সত্যি বলতে এক অন্যরকম পরিবেশ লাগছে।
ও দাদু, কুমির।
শাখা হ্যাঁ,
কুমির যাচ্ছে।
গঙ্গা দিয়ে যে নোংরা যাচ্ছে, আর বাবু বলছে কুমির যাচ্ছে। কুমির, কুমির যাচ্ছে
ওটা কুমির না, কুমির দেখতে গেলে এতে যেতে হবে ভাগবতপুর।
ট্রলার।
হ্যাঁ,
আমরা প্রায় চলে এসেছি, তাই সকল মানুষ দেখো উঠে দাঁড়িয়ে পড়েছে নামার জন্য। অনেক মানুষ আছে এখানে যারা অনেক দূর দূর থেকে এসেছে, তাদের সাথে আমাদের পরিচয় হয়েছে, তারাও আমাদেরকে জিজ্ঞেস করছে, আমরাও তাদেরকে জিজ্ঞেস করছি যে কোথা থেকে এসেছে না এসেছে। তারাও ভীষণ আনন্দ, জানো তো, মানে দেখেই খুব ভালো লাগছে আমার।
তো আমরা ফাইনালি চলে এলাম বড় সাগরে। তো এখন দেখো ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। আমি প্রথমবার এসেছি, ভীষণ ভালো লাগছে। দেখো সবাই পেছনে আছে ওরা, খুব আনন্দ হচ্ছে। ওই যে ওদিক দিয়ে একটা উঠছে,
ভিড় হবে একটা করলে না গাড়িতে করে যাবো, গাড়িতে করে।
চারিদিকে মাছ এলে চিৎকার এবার হচ্ছে আমরা বাসে উঠবো, বাস বাস নয়তো টোটো।
আসো এদিকে তাকাও, পার দিকে।
তো ফাইনালি আমরা এখন পুরো বড় গঙ্গাসাগরে আছি। এখন নামলাম, গঙ্গা স্নান হবে। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে একটা মন্দির দেখো, এই হচ্ছে আমার দিদি হয়ে গেছে। এখানে আমরা সবাই আছি।
এখানে আমরা একটা অটো গাড়ি রিজার্ভ করে নিয়েছিলাম। তো আমরা একটু হাসাহাসি করছিলাম যে বাড়িতে গিয়ে আমরা শুয়ে থাকবো এক সপ্তাহ। ভাই আমি জানলে আর কোনো সময় আসতাম না, কিন্তু বিশ্বাস করো ভেবেছিলাম হয়তো অনেকটা কাছে, কিন্তু না গো, আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটা দূর এই যে গঙ্গাসাগর। কিন্তু সবাই মিলে যে এই মজা করে যাচ্ছি এটাই আমার কাছে অনেক, যতই কষ্ট হোক না কেন সবাই মিলে একসাথে হৈ হৈ করে যাওয়া কোথাও, খেতে বলো ঘুরতে বলো, খুব মজা লাগে। কষ্টকে কিন্তু কষ্ট মনে হয় না। তো ফাইনালি আমরা চলে এলাম গঙ্গাসাগর, আর এখানটাই হচ্ছে গঙ্গা স্নান করবে বলে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এনারা, মানে এই দাদা ভাই আর হচ্ছে ওনার বাবা আছে পাশে, মানে দু তিনটে ছেলে ছিল আর ওই বয়স্ক মানুষটা। তো ওনারাও কিন্তু আমাদের সাথেই এসেছে, আমাদের মানে গাড়িতে করে আর কি। ওনারা আর আমরা মানে রিজার্ভ করেছিলাম। তো আমরা যেখানে যেখানে গেছি ওনারাও সেই আমাদের সাথে সাথে গেছিলো। তো এটা ভীষণ ভালো লেগেছিলো আমাদের। আর আমার বাবার কথা কি বলবো ভাই, আমার বাবা এত মিশুকে সবার সাথে, মানে যাকে পাবে তার সাথে গল্প শুরু করে দেবে, তার সাথে বন্ধুত্ব হয়েও যায়, মানে কিভাবে যে হয়ে যায় ভগবান জানে।
বকখালির মতনই অনেকটা দেখ না এই ঝাউ বাগানগুলো, আমরা যে বকখালিতে গেছিলাম সেই রকমই পুরো সেম।
ফাইনালি চলে এলাম গঙ্গার কাছে। এখানটাই হচ্ছে আমরা ঘুরবো। আর হচ্ছে আমাদের সাথে যারা এসেছিল, মানে গাড়িতে আমাদের সাথে যারা এসেছিল তারা স্নান করবে, আমার বাবা স্নান করবে, আর হচ্ছে আমার বর স্নান করবে। আর আমি তোমাদেরকে এটাই বলছিলাম যে প্রচণ্ড রোদ, আর রোদ গরম ছিল সেই দিনকার প্রচণ্ড, তাও আমরা দেখো এত আনন্দ করে যাচ্ছি। আর এই যে দেখো বালি দিয়ে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, বালিগুলো পুরো জুতোর ভেতর ঢুকে যাচ্ছে এত সুন্দর করে। আমি আমার দিদির সাথে একটু মজা করছিলাম যে তোমরা কোথা থেকে এসেছো, তোমাদের সাথে আমাদের আলাপ হয়ে খুব ভালো লাগলো, এই মানে এইসব আর কি মজা করছিলাম। জায়গাটা শুধু দেখো কত সুন্দর। আমি প্রথমবার এসেছি বলে হয়তো লাগছে গাড়িতে এত দূর লেগেছে, যারা বারবার আসে তারা তাদের কাছে কম রাস্তাই লাগবে, কিন্তু আমরা যেহেতু প্রথমবার এসেছি, আমরা মানে আমি, দিদি, আমার মা, আমার মাও পর্যন্ত একবারও আসেনি এখানে, ভাবতে পারছো? কথায় আছে না, কাছের মানুষ ট্রেন ফেল, তো সেই মতন দেখো আমার মাও আর আসেনি কোনো সময়, আমরাও আসিনি কোনো সময়। আমি যে ভয়েস ওভার করছি ভয়েস ওভারের মধ্যে হয়তো টুংটাং আওয়াজ হবে, কারণ আমাদের বাড়িতে কাজ চলছে, সেই জন্য একটু মানিয়ে নিও আওয়াজগুলো। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ছবি, ভালো ভালো ভিডিও শ্যুট করে নিয়েছি। আর আমার বর, আমার দিদির ছেলে কি মজা করছে দেখো, ওরা জল থেকে উঠছে না, এত বড় বড় ঢেউ আসছে আর ওরা সেই শুয়ে আছে দেখো। কিন্তু ওখানে কিন্তু জল নেই তেমন একটা, খুবই কম, সেই জন্যই এত সাহসিকতা দেখাচ্ছে আমার বর। এখন তেমন ভিড় দেখা যাচ্ছে না, কিন্তু যখন মেলা বসে, গঙ্গাসাগর মেলা, তখন এখানে পা রাখার জায়গা থাকে না, প্রচণ্ড আকারে ভিড় হয় এখানটায়। অনেক দূর দূর থেকে মানুষজন স্নান করতে আসে, সেই জন্য। কোনো সময় তো এই মেলাটা দেখা হয় না, তবে ভাগ্যে যদি কোনো সময় হয় তবে আরও একবার আসবো, আসার ইচ্ছা। এদিকে দেখো আবার সোনাই স্নান করে নাচানাচি করছে। তো চলো বন্ধুরা, পার্ট 2টা তোমাদেরকে দিয়ে দিলাম, আবারও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি পার্ট 3টা, তার জন্য অপেক্ষা করতে হবে একটু। তো টাটা।